প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj Homeopathic Medical College, senior consultant, Homeopathic Foundation Hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে মূত্রথলিতে পাথর। আপনারা বিভিন্ন জায়গায় পাথরের কথা শুনেছেন, যেরকম কিডনিতে পাথর হয়, পিত্তথলিতে পাথর হয়, তারপরে অগ্নাশয়ে পাথর হয়, হ্যাঁ, এরকমভাবে মূত্রথলি, মূত্রথলিতেও কিন্তু পাথর হয়। অর্থাৎ আমাদের কিডনিতে যেভাবে পাথর হয় ঠিক অত বেশি না, কিন্তু তুলনামূলকভাবেও তার চেয়ে অনেক কম হলেও মূত্রথলিতেও পাথর হয়। এবং একটা জিনিস আপনাদের জানানোর জন্য বলছি যে মূত্রথলির পাথরটা পুরুষদের ক্ষেত্রেই ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়, মেয়েদের ক্ষেত্রে খুবই কম, রেয়ার। মেয়েদের ক্ষেত্রে বলতে গেলে হয়ই না। এই মূত্রথলির পাথরটা পুরুষের ক্ষেত্রে সর্বোচ্চভাবে আমরা দেখে থাকি। এখন এই যে মূত্রথলির পাথর, মূত্রথলিতে যে পাথর হচ্ছে, এটা কি কারণে হচ্ছে, এখানে কি কি লক্ষণ থাকে এবং এটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি, এর জটিলতাগুলো, সাথে সাথে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে আমি কিছু কথা বলতে যাচ্ছি। এই যে মূত্রথলিতে যে পাথর হয়, এর অনেকগুলো কারণের ভিতরে খুবই উল্লেখযোগ্য যে কারণটা, সেটা হচ্ছে যে মূত্রথলি, আমি একটু ব্যাপারটা বোঝাই বলি যে কিডনিতে আমাদের প্রস্রাব বা ইউরিন উৎপন্ন হলো, তারপরে ইউরেটার দিয়ে সেটা এসে কিডনি নালী দিয়ে এসে আমাদের মূত্রথলিতে এটা অবস্থান করে বা এখানে থাকে। এখন একটা যখন আমাদের প্রস্রাবটা পাবে এটা বের হয়ে যাবে। কিন্তু যদি বিভিন্ন ধরনের বাধা থাকে, যেরকম কি বাধা হতে পারে, ইউরেথ্রাল স্ট্রিকচার থাকতে পারে, প্রোস্টেটের সমস্যা থাকতে পারে, মানে প্রোস্টেটটা এনলার্জমেন্ট, প্রোস্টেটটা বড় হয়ে গেছে, এ ধরনের সমস্যা থাকতে পারে, ব্লাডার নেক অবস্ট্রাকশন থাকতে পারে। যদি এরকম থাকে কি হবে, প্রস্রাবটা ঠিকমতো বের হতে পারবে না। আর প্রস্রাবটা যদি ঠিকমতো না বের হতে পারে তাহলে প্রস্রাবটা মূত্রথলিতে জমা থাকবে। দীর্ঘ সময় যদি একটা জিনিস জমা থাকে তাহলে কি হয়, ওখানে আস্তে আস্তে প্রস্রাবটা কনসেন্ট্রেটেড হয়, ঘনীভূত হয় এবং ওর ভিতরে যে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে এগুলো জমার সুযোগ পায়। এভাবে যদি দীর্ঘদিন যদি দেখা যায় প্রস্রাব দীর্ঘ সময় যদি মূত্রথলিতে জমা থাকে তাহলে কিন্তু এই পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অর্থাৎ এই ধরনের বিভিন্ন অবস্ট্রাকশনের কারণে কিন্তু পাথর হওয়ার সম্ভাবনা আমরা দেখে থাকি। আরেকটা বিষয় হচ্ছে যে বিভিন্ন ধরনের ফরেন বডি, যেরকম যদি ক্যাথেটার ইউজ করা হয়, তারপরে যেটা রয়েছে গর্ভনিরোধক যে ডিভাইস রয়েছে, কন্ট্রাসেপটিভ ডিভাইস রয়েছে, ইউরিনারি স্টেন্ট রয়েছে, এগুলো যদি ব্যবহার করা হয় এক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে পাথর হওয়ার, মূত্রথলিতে পাথর হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা কথা হচ্ছে নিউরোজেনিক ব্লাডার বলা হয়, অর্থাৎ এই যে ইউরিনারি ব্লাডারের সাথে যে নার্ভগুলো রয়েছে এগুলো যদি ড্যামেজ হয়ে যায়, এগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলেও কিন্তু এই মূত্রথলিটা ঠিকমতো প্রস্রাবটাকে বের করে দিতে পারে না, তাহলে কিন্তু প্রস্রাবটা জমে জমে এই পাথর হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর যেটা বলতে চাচ্ছি, কিডনিতে পাথর, একজনের কিডনিতে পাথর হয়েছে, এই ছোট ছোট কিডনির যে ছোট ছোট পাথরগুলো রয়েছে এগুলো ইউরেটার দিয়ে এসে মূত্রথলিতে জমা থাকে। এগুলো যদি বের হতে পারে ভালো, আর যদি বের না হয় এই পাথরগুলোই আস্তে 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 এই মূত্রথলিতে বড় হতে থাকে, বড় হয় এখানে পাথরের সৃষ্টি করে। এটাও একটা উল্লেখযোগ্য কারণ। তারপর পুরুষদের বয়স যদি পঞ্চাশের উপরে হয়ে যায় তাদের ক্ষেত্রে কিন্তু এই মূত্রথলির পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। একটা জিনিস রয়েছে ডাইভার্টিকুলাম বলা হয়, ব্লাডার, যেটাকে মূত্রাশয় মানে urinary bladder ডাইভার্টিকুলাম বলা হয়। এই ডাইভার্টিকুলামটা হচ্ছে হলো কি যে এই ইউরিনারি ব্লাডারের মধ্যে কিছু ছোট ছোট ব্যাগের মতো সৃষ্টি হয়। এই ব্যাগগুলো যদি সৃষ্টি হয় এগুলোর মাধ্যমেই অনেক সময় দেখা যায় এখানে পাথর আস্তে আস্তে জমে পাথরের সৃষ্টি করতে পারে। মেয়েদের ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে সিস্টোসিল বলে, এটা শুধু মেয়েদের ক্ষেত্রে হয়। মেয়েদের যে urinary bladder রয়েছে ওর ভিতরের যে প্রাচীর বা ওয়াল রয়েছে এটা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে দুর্বল হয়ে নিচের দিকে নেমে ভ্যাজাইনার দিকে নেমে যে ওখানে মূত্র বা প্রস্রাব নিষ্কাশনে সমস্যা সৃষ্টি করে, এভাবেও কিন্তু পাথর সৃষ্টি হতে পারে। তারপরে ডায়েটের ব্যাপার রয়েছে, যারা অতিরিক্ত চর্বি খায়, অতিরিক্ত চিনি খায় বা অতিরিক্ত ফ্যাট, চর্বি, চিনি এ ধরনের ব্যাপার রয়েছে, বা লবণ, হ্যাঁ, যারা অতিরিক্ত খায় তাদের কিন্তু এই মূত্রথলিতে পাথর হওয়ার সম্ভাবনা রয়েছে। এইগুলোই হচ্ছে মূত্রথলিতে পাথর হওয়ার অন্যতম কারণ। এখন যদি মূত্রথলিতে কারো পাথর হয় তাহলে কি হবে? এক নম্বর হচ্ছে প্রস্রাবটা তো ঠিকমতো হবে না, প্রস্রাব ঠিকমতো হবে না বা প্রস্রাবটা বারবার ঘন ঘন প্রস্রাব হবে, তলপেটে ব্যথা হবে, প্রস্রাবে জ্বালা পোড়া থাকবে। তারপরে যেটা হয় প্রস্রাবের যে কালারটা, এটা অনেক সময় দেখা যায় ক্লাউডি কালার, মেঘলা কালার বা এটা গাঢ় রঙের প্রস্রাব হবে, প্রস্রাবের সাথে রক্ত পর্যন্ত থাকতে পারে। এই সমস্যাগুলো আমরা সাধারণত দেখেছি যে এই মূত্রথলিতে পাথর হলে এই সমস্যাগুলো হয়ে থাকে। এখন এর যে জটিলতাগুলো কি, মূত্রথলিতে যদি পাথর হয় তাহলে কি হতে পারে? পাথর যদি অনেক বড় হয়, পাথর যদি দীর্ঘদিন মূত্রথলিতে অবস্থান করে তাহলে তো একসময় এই পাথরের কারণে কিন্তু মূত্রথলিতে ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। এটা হলো মারাত্মক ধরনের একটা জটিলতা। তারপরে মূত্রথলির বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে, স্থায়ীভাবে বিভিন্ন ধরনের ইনফেকশনের সৃষ্টি হতে পারে এই মূত্রথলির পাথরের কারণে। এবং এই মূত্রথলির পাথরের কারণে এমনও হতে পারে যে স্থায়ীভাবে প্রস্রাব করা বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। এইগুলো হচ্ছে জটিলতাগুলো। এটা যদি প্রতিরোধ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। প্রস্রাবটা যাতে ঠিকমতো হয় সেটা আমাদেরকে ম্যানেজমেন্ট করতে হবে। অর্থাৎ যদি এই যে ডাইভার্টিকুলামগুলো বললাম, এর কারণে যদি প্রস্রাবের সমস্যা হয়, যদি প্রোস্টেটটা বড় হয়ে যায়, যদি প্রস্রাব যদি ঠিকমতো বের না হয়, অথবা এই যে সিস্টোসিল অথবা এই ধরনের বিভিন্ন বাধার কারণে যদি প্রস্রাবটা ঠিকমতো না হয়, তাহলে এই বাধাগুলো বা এই যে নিউরোজেনিক যে ব্লাডার রয়েছে এগুলোর চিকিৎসা করতে হবে। অর্থাৎ এই সমস্যাগুলো দেখা গেলে দ্রুত এগুলোর চিকিৎসা করতে হবে। যদি এগুলোর চিকিৎসা দ্রুত না করা হয় তাহলে কিন্তু এই সমস্যাগুলোর কারণে কিন্তু পিত্তথলি মূত্রথলিতে পাথর হবে বা ইউরিনারি ইউরিনারি যে ব্লাডারের যে স্টোন এটা হবে। অতএব আমাদেরকে এই ব্যাপারগুলো অত্যন্ত যত্ন সহকারে বা অত্যন্ত ভালোভাবে আমাদের খেয়াল রাখতে হবে যে এই কারণগুলোর জন্য যেন মূত্রথলিতে পাথরটা না হয়। এটা পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে কি হতে পারে? পরীক্ষা নিরীক্ষা করার ক্ষেত্রে আমাদের যেটা আলট্রাসোনোগ্রামের প্রয়োজন হতে পারে, এছাড়া এক্স রে প্রয়োজন হতে পারে, সিটি স্ক্যানের প্রয়োজন হতে পারে, সিস্টোস্কোপি করা লাগতে পারে, হ্যাঁ ইউরিন অ্যানালাইসিস প্রয়োজন হতে পারে। এই ধরনের সাধারণত পরীক্ষাগুলো করলেই কিন্তু আমরা এই পাথরের ব্যাপারটা আমরা কিন্তু ভালোভাবে অনুধাবন করতে পারি। এখন সর্বশেষ যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে হোমিওপ্যাথিক চিকিৎসা বিভিন্ন ধরনের, আমি বারবার বলি যে বিভিন্ন ধরনের পাথরের ক্ষেত্রে, বিশেষ করে কিডনি পাথরের ক্ষেত্রে হোমিওপ্যাথির যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। পিত্তথলির পাথর, অগ্নাশয়ের পাথর বা যে পাথরই হোক না কেন আমাদের হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা রয়েছে। ঠিক একইভাবে মূত্রথলির পাথরের ক্ষেত্রে যদি পাথরটা, হ্যাঁ যদি আমরা ম্যানেজমেন্ট বলতে চাচ্ছি যে বিভিন্ন ধরনের যে বাধা রয়েছে এই বাধাগুলো যদি আমরা দূর করতে পারি, পাশাপাশি যদি আমরা এরও একটা সাইজ রয়েছে, যদি খুব ছোট আকারের পাথর হয় সেই পাথরগুলোকে কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কিন্তু ভালোভাবে কিন্তু এটার চিকিৎসা করা যেতে পারে। যেহেতু পুরুষদের ক্ষেত্রে ম্যাক্সিমাম পুরুষদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়, এই জন্য পুরুষদেরকে এই যে প্রচুর পরিমাণে পানি খেতে হবে বা অন্যান্য যে সাবধানতাগুলো এগুলো মেনে চলতে হবে, তাহলে কি হবে, এই কিডনিতে পাথর হবে না বা মূত্রথলিতে সর্বশেষ যে মূত্রথলিতে পাথর হবে না এবং প্রস্রাবটা ধরে রাখা যাবে না। প্রস্রাবটা ধরে রাখলে কি হবে, আস্তে আস্তে এই প্রস্রাবের ধরে রাখার কারণে কিন্তু পাথর সৃষ্টি হবে। এবং যেটা আমি বলতে চাচ্ছি যে সব ধরনের পাথরের ক্ষেত্রে, বিশেষ করে এই মূত্রথলির পাথরের ক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথিতে খুবই স্পেসিফিক ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলোর মাধ্যমে আমরা মূত্রথলির পাথরকে দূর করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।